নমস্কার, সকলে কেমন আছেন? আমি আবারও চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় টুকরো কাপড় দিয়ে কিভাবে চুলের ব্যান্ড বানাবেন খুব সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দেব। আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখুন, এই ব্যান্ডটা আমি আগেই বানিয়েছিলাম, এটা সুতির কাপড়ের ব্যান্ড, দেখতে পাচ্ছেন? আর এই কাপড়টা মানে এটা লিওন কাপড়ের, এটা দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো আজকে। তো আপনারা ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই ব্যান্ডগুলো আপনারা জামার ম্যাচিংয়ে ম্যাচিংয়েও বানাতে পারেন, কারণ জামা কাটিং করার পর যে সাইডে টুকরো কাপড় পড়ে থাকে সেটা দিয়ে আপনারা চাইলে জামার সঙ্গে ম্যাচিংয়ে বানাতে পারেন। আর এটা আমার ছিল প্লাজো, একটা প্লাজো কাটিং করেছিলাম, সেই প্লাজোর একটা সাইড পোর্শন বেড়েছিল, সেটা দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। আর এই চুলের ব্যান্ডগুলো যে কোনো কাপড় দিয়ে হবে, সুতি কাপড় দিয়ে হবে, জর্জেট কাপড় দিয়ে হবে, লিওন কাপড় দিয়ে হবে, সব কাপড়ই হবে, কিন্তু লিওন আর জর্জেট কাপড় দেখতে ভালো লাগে। দেখো, এই কাপড়টা চওড়ায় নিয়েছি আমি চার ইঞ্চি, দেখতে পেয়েছো চার ইঞ্চি। আর কাপড়টা লম্বায় নিয়েছি একুশ ইঞ্চির মতো। দেখো দেখো একুশ ইঞ্চির মতো আমি লম্বায় নিয়েছি। আর একটু ফোকাস করে আমি দেখিয়ে দিই, একুশ ইঞ্চির মতো আমি লম্বা নিয়েছি, দেখতে পেয়েছেন? এটা কাপড়ের সামনা পোর্শন আর এটা কাপড়ের পিছনা পোর্শন। এরপর আমার পিছনটাকে নিয়ে কাজ করতে হবে। দেখুন, এরপর কাপড়ের সামনা পোর্শনটা পিছন দিকে একটুখানি মুড়ে, দেখুন এমনিভাবে মুড়ে দিয়ে দুটো মুখকে সমান করে নেবেন, এমনিভাবে এমনিভাবে সমান করে নেবেন।
উপর প্রান্তে দুটো মুখকে সমান করে নিয়েছি, ঠিক নিচ প্রান্তেও দুটো মুখকে সমান করে নেব। দিয়ে এই বরাবর সেলাই দিয়ে দিয়ে আমি চলে যাব। চলুন মেশিনে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদের, দেখে নিন। দেখুন আমি মেশিনে চলে এসেছি।
এরপর প্রথমেই আমি মুখটা বেঁধে সেলাই করে নেবো, যাতে আমি খুলে না যায় সেলাইটা। দিয়ে এরপর বাঁ হাতে করে চেপে চেপে ধরে সেলাই করে করে এগিয়ে গিয়ে যাব। আর টান টান করে ধরলে কি বলুন তো, জিনিসটা কুঁচকাবে না, ভালো সেলাইটা পড়বে। তো আমি সেলাই করে করে এগিয়ে যাচ্ছি, একদম নিচ পর্যন্ত পর্যন্ত সেলাই করে নেবো। আর যখন নিচের প্রান্তে চলে আসবো তখন মুখটা বেঁধে সেলাই করে নিয়ে সেলাই সুতোটা কেটে নেবো। আমি তো পিছন পোর্শনে সেলাই দিয়েছিলাম, আমাকে তো এটা সামনে পোর্শনে নিয়ে যেতে হবে। তার জন্য একটা সেফটি পিনকে ঢুকিয়ে নিতে হবে। এরকম গুটিয়ে গুটিয়ে নিয়ে সেফটি পিনটা নিচের দিকে বার করে নিতে হবে। দেখুন নিচের দিকে টানলেই সোজা মুখটা বেরিয়ে চলে আসবে। দেখুন সোজা মুখটা বেরিয়ে চলে এলো। এরপর এটাকে আপনারা চাইলে ইস্ত্রি করে নিতে পারেন। আমার কাছে যেহেতু ইস্ত্রি নেই, সেহেতু আমি এটা মেশিনের গায়ে একটু বসিয়ে ঘষে নিচ্ছি। ঘষে নিলে কী হবে, যে ফুলো ফুলো জায়গাগুলো আছে সেগুলো বসে যাবে আর ইস্ত্রি করার মতোই কিছুটা হয়ে যাবে। দেখুন, কিন্তু ইস্ত্রির মতো তো পারফেক্ট পাবেন না। এরপর একটা গার্ডার লাগবে, এই গার্ডারটা নিতে হবে সাত ইঞ্চির মতো। দেখুন আমি সাত ইঞ্চির মতো নিয়ে আমি একটা চকের দাগ করে দিচ্ছি। এবার চকের চকের দাগ দিয়ে দিলাম।
মেশিনে যে চক ব্যবহার করেন সেই চকই ব্যবহার করবেন। সেই চক দাগ দিয়ে আমি এরপর কেটে ফেলছি, কেটে নিলাম। এরপর কেটে নিয়ে
এরপর সাত ইঞ্চি এলাস্টিকটাকে সেলাই করা কাপড়টার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তার জন্য এলাস্টিকটার মুখে একটা সেফটি পিন এনে নিতে হবে। দেখুন আমি ঢুকিয়ে দিচ্ছি, আর একটা মুখ আমি সেলাই মেশিনে আটকে রাখছি, তাতে আমার সুবিধা হবে, কারণ হাত থেকে ফসকে যাওয়ার যে ভয় থাকবে সেটা আর থাকলো না। আর দেখুন আমি ঢুকিয়ে নিলাম। এরপর এলাস্টিকটা বার করে নেব। দেখুন সেফটি পিনটা বেরিয়ে গেছে। এরপর সেফটি পিনটা খুলে নেবো। দিয়ে এরপর দুটো মুখ এলাস্টিকের মুখকে একসঙ্গে জয়েন করে দেবো। দিয়ে একটার ওপর একটা রেখে আমি মেশিন সেলাই দিয়ে দেবো। এটা আপনি পাঁচ ছবার সেলাইটা দেবেন যাতে খুলে যাওয়ার ভয় না থাকে, ঠিক আছে? দিয়ে একটু চাপ করে দিয়ে সেলাইটা দিয়ে সেলাই খুলে নেবেন। এরপর কী করতে হবে দেখুন, এই যে খোলা মুখটা আছে আর ওই দিক ওই দিকে দেখুন বন্ধ মুখটা আছে, বন্ধ মুখের ভিতরে খোলা মুখটা ঢুকিয়ে দেবো। আর একবার বলে দিচ্ছি, যে খোলা মুখটা আছে সেটা বন্ধ মুখের ভিতরে ঢুকিয়ে দেবো। দিয়ে ছোটো ছোটো করে হাত ছুঁচ দিয়ে সেলাই করে নেবো।
যতটা ছোটো ছোটো সেলাই দেওয়া যায় ঠিক ততটা ছোটো ছোটো সেলাই দেবেন। আর প্রথমেই সেলাইটা দিয়ে একটু গিটটা দিয়ে মুখটা বেঁধে নেবেন, মুখ বেঁধে একটা সেলাই দিয়ে দেবেন, তারপর সেলাই করতে করতে এগিয়ে যাবেন। আর মনে রাখবেন, সেলাই সেলাই করার সময় এলাস্টিকটা কোনোভাবেই সেলাই করবেন না। এলাস্টিকটা সেলাই করলে যে ফোল্ডটা হয়, মানে গার্ডার বাঁধার সময়, সেটা হবে না। তো এটা মাথায় রেখে সেলাইটা করে নেবেন। আর যেভাবে শুরু করেছিলাম, মানে মুখটা গিট বেঁধে সেলাইটা শুরু করেছিলাম, ঠিক যখন সেলাইটা শেষ করব গিট বেঁধে সেলাইটা খুলে দেবো। দেখুন আমার সেলাইটা হয়ে গেছে। এরপর গিট বেঁধে সেলাইটা খুলে দিচ্ছি।
আর আপনারা এভাবেই খুব সহজে বানিয়ে নেবেন চুলের ব্যান্ড, বা হাতেও পরা যায় এই ব্যান্ডগুলো। দেখুন খুব সুন্দর লাগছে, হাতে পরেও ভালো লাগছে। তো আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।